দুর্গাপুজোর লিটারালি আমরা সবাই যেভাবে মহিষাসুরকে দেখি, একটা খুব ভিলেনিয়াস চরিত্র, মানে মহিষাসুরকে দমন করা হচ্ছে, এই কাহিনী বহু প্রচলিত এবং আমরা শুনে গেছি। কিন্তু মহিষাসুর কি শুধুমাত্রই একজন ভিলেন এবং অসুর, যিনি স্বর্গরাজ্যকে দখল করেছিলেন এবং সেই লড়াই ঝগড়া হয়েছিল, তারপরে দেবী তাকে নিহত করে? এবং শুধু তাই নয়, দুর্গাপূজার মধ্যে আমরা দেখছি যে মহিষাসুরও দেবীর সঙ্গে পূজা পাচ্ছে। এই তত্ত্বটির উপরে যদি আপনি একটু আলোকপাত করেন।
খুব বড়ভাবে এই তত্ত্ব নিয়ে বলা মানে তো ওটা একটা বক্তৃতা হবে, কিন্তু মূল জায়গাটাই বলছি। চণ্ডীর মধ্যে প্রচ্ছন্নভাবে, শুধুই প্রচ্ছন্ন না, অনেক সময় প্রকটিতভাবেও তিনটি অহংকে চিনিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও একটা আলোচনায় বলেছি। একটা হলো তামসিক অহং, যে অহংয়ের জায়গাটা হলো আমি ছাড়া আর কারোর কিছু থাকবে না, সব আমার, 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 এটাকে বলে তামসিক অহং। রাজসিক অহং হলো আমার প্রাধান্য থাকবে কিন্তু আমার কন্ট্রোলে সব থাকবে। এটা হলো রাজসিক বৃত্তির অহং, থাকবে সবাই সবার মতো, কিন্তু আমার কন্ট্রোলে, আমার অধীনে। আমি এমন লোক দেখেছি, খুব বিরাট বড় পণ্ডিত, আমি নাম বলবো না, বলা উচিত না, বিরাট বড় পণ্ডিত মানে শিবতুল্য তিনি, তার কাছে কিছু কেউ চাইলে কিন্তু প্রধান তার কাছে মাথা নিচু করে থাকতে হবে। তার কাছে গিয়ে মাথা নিচু করে আমি পারছি না বলে তবে তিনি আচ্ছা ঠিক আছে তোমার হবে। এটা হলো রাজসিক অহং। আর সাত্ত্বিক অহং হলো সবাই সবার মতো সব ঠিক থাকুক, কিন্তু আমার যদি কিছু প্রয়োজন হয়, আমার যদি কিছু ডিম্যান্ডেড হয়, আমার কিছু যদি চাহিদা হয়, সেটাই যেন আমার কোনো বাধা না থাকে, আমি যেন সেটা পরিপূরণ হয়। অর্থাৎ তামসিক অহং ছিল একদম শেষ করে দেওয়া, রাজসিক অহং হলো থাকো আমার অধীনে থাকো, আর সাত্ত্বিক অহং হলো আমার প্রয়োজনটাকে প্রাধান্য দাও। রামকৃষ্ণদেব একটা কাহিনী বলতেন, আমি মহিষাসুরে যাব, একটা লোক জঙ্গলে আটকে গেছিল, তাকে তিনটে ডাকাত এসে বেঁধে ফেললো গাছে। একটা ডাকাত কালো, একটা ডাকাত লাল, একটা ডাকাত সাদা। কালো ডাকাতটা বললো মেরে ফেল, বেরোতেই দিস না, ওর থেকে যা আছে নিয়ে মেরে ফেল। লাল ডাকাতটা বললো না, বেঁধে রেখে দাও, ও বাঁধা থেকে যা হবে হবে, মেরে ফেলার দরকার নেই, বেঁধে রেখে দাও, ও যেন যেতে না পারে। সেও চলে গেল বেঁধে রেখে দিয়ে। সাত্ত্বিক ডাকাতটা এসে ওকে বলল, তোমার যা নেওয়ার তো আমরা নিয়ে নিয়েছি, কিন্তু আমি প্রাণে মারা চাই না, আর বেঁধে রাখাও চাই না। সেও ডাকাত, কিন্তু দড়িটি খুলে দিয়ে বলল জঙ্গলের ধারে নিয়ে যাচ্ছি, তুমি পালাও। বললো এবার কোন পথে যাব? বললো সেটা তো আমি বলতে পারবো না, আমি জঙ্গল থেকে বেরোবার পথ বলতে পারি। ঠিক তেমন বলা হচ্ছে তামসিক অহং আমাদের মৃত্যুর দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। রাজসিক অহং আমাদের পাকে বেঁধে রেখে দেয়, আমার বাড়ি, আমার ঘর, আমার জিনিস, মামত্তা গর্তেতি মহা অন্ধকারে, আমার ঘর, আমার অধিকার, আমাকে না বলে করলে দেখে নেবো, এইরকম। আর সাত্ত্বিক অহং হলো আমার ব্যাপারটা মিটছে না, আমি কারোর ক্ষতি চাই না, কিন্তু আমার ব্যাপারটা না মিটলে কিন্তু আমি কাউকে সহযোগিতা করব না, আমার জায়গায় আমি থাকবো। ওটাকে আমরা সাত্ত্বিকতা বলি, সাতে পাঁচে নেই বলি আমরা অনেককে। সাতে পাঁচে নেই, সে কিন্তু ছয়ে আছে। ছয় মানে হলো নিজের প্রয়োজনটাই আছে, সাতে পাঁচে নেই। আমরা বলি সাত্ত্বিক লোক, দেখো কারণ কিছু ঝামেলা নেই, এইটা ওটাও চলবে না। আমাকে কোন জায়গাটায় যেতে হবে? যস্মিন দেশে যদাচার, যেখানটায় যেভাবে করলে আমার সমত্ববোধটা ঠিক রেখে আমি কাজ করতে পারবো, যেখানে আমার ব্যস্ততা দরকার ব্যস্ততা যাব, যেখানে উদ্যম দরকার উদ্যমে যাব, যেখানে শান্তভাবে করা দরকার কাজটা শান্তভাবে করব। কিন্তু আমি কে এই বোধটাকে সামনে রেখে না, আমি তোমাদেরই একজন হিসেবে তোমাদের কাছে আমার দ্বারা, আমি ইঞ্জিনিয়ার হলে তোমাদের জন্য আমি ইঞ্জিনিয়ারিং সাহায্য করব, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলে তোমাদের কাছে আমি চার্টার্ড, অর্থাৎ আমার জায়গাটা হবে আমার দ্বারা তোমাকে যে সহায়তা করা, সেবা সহায়তা, এইটা আমাকে কি করবে? অহং উত্তীর্ণ জায়গায় দেখাবে। এবার মহিষাসুরকে কি পেলাম আমরা? সে অতি তপস্যা বলে, অতি কষ্টের তপস্যা বলে, আবার রাবণকেও আমরা তাই দেখেছি, অতি মানে মানে ভীষণ কঠিন তপস্যা করে সে একটা অধিকার পেল, পেয়ে তার কাজটা কি করলো? ধ্বংসাত্মক। যে আমার যারা বিরোধী, আমার বাবাকে যারা ক্ষতি করেছিল, আমার আধিপত্যকে যারা অস্বীকার করে, তাদের কাউকে আমি থাকতে দেব না যদি তারা আমার কাছে মাথা নিচু না করে। এই যে জায়গাটা, এটা হলো রাজসিক অঙ্গের একটা চূড়ান্ত প্রকাশ, যেটা আমরা অনেক ক্ষেত্রে অনেক সময়, আমি কারোর নামের মধ্যে যাব না, অনেক প্রতিষ্ঠানের প্রধানকে দেখি পরবর্তীকালে বেরোয় সে নিজের অধিকার রাখতে গিয়ে কিভাবে অন্য অন্য মানে পক্ষপাতিত্ব করেছে, নিজের অধিকার রাখতে গিয়ে অন্যকে বিনষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, এরকমও পাওয়া গেছে, চুরি করেছে। বড় বড় পদে থাকা মানুষের মধ্যে এই জিনিসটা দেখতে হবে। এরই হলো রাজসিক অঙ্গের একটা চেহারা, সব মহিষাসুরের দশা। আজকে তো আর বুকে ত্রিশূলবিদ্ধ হবে না, আজকে তার ওই চাকরি যাবে, জেল যাবে, এইভাবে শাস্তি এই হলো। তাই জন্য ওখান থেকে ওই শিক্ষাটা, মহিষাসুরের জায়গা থেকে এই শিক্ষাটা আমরা পাই যে তুমি যত বড়ই হও, যত ক্ষমতাশালী হও, খালি ওই আমার এই চাই, আমি এই করতে পারি, আমার বিরুদ্ধে গেলে এই করব, এই রোগ থেকে বেরিয়ে এসো, নইলে কিন্তু রক্ষা নেই। ঠিক তেমন প্রশ্নে না থাকলেও বলছি, তামসিক অহং বড় ভয়ঙ্কর। সেটা হলে তাই জন্য কথা হলে যে তোমার কিন্তু শেষ হয়ে যাবে, থাকতে পারবে না। তামসিক অহং কিছু বড় হতে পারে না। বড় হওয়া আমরা রাজসিক অহংই দেখি, তামসিক অহং বিনষ্ট হয়ে যায় গোড়ায়। অহংকার যা তার, যার কম কম বয়স থেকে অহংকারের প্রাধান্য, তার বেশি দূর এগোতে পারে না। রাজসিক অহং অনেক দূর অব্দি এগোতে পারে, মহিষাসুর তার প্রতিভূ। আর সাত্ত্বিক অহং, সাত্ত্বিক অহং তো জীবনের বড় জায়গায় চলে যেতে পারে। এটা অদ্ভুত জিনিস, দুজনে মিলে একেবারে প্রধান রাজ্যে, তার মানে তাদের মধ্যে সেই সমধর্মিতা আছে, শুম্ভ নিশুম্ভ একজন না কিন্তু। তার মানে সাত্ত্বিক অহংয়ে অনেক দূর অব্দি স্বীকার করার ব্যাপারটা তাদের আছে, কিন্তু গোষ্ঠীতন্ত্র সেখানেও আছে। আমাদের ইচ্ছার বাইরে যদি কিছু হয় কিংবা আমাদের ইচ্ছা পূরণে যদি প্রতিবন্ধকতা হয়, আমরা সেটা কিন্তু মেনে নেব না। সেটা আমরা পেয়েছি শুম্ভ নিশুম্ভে। তাদের মূর্তি করে তো পুজো করা, এই তাদের বধ করার পুজো তো হচ্ছে না। মহিষাসুরের মধ্যেতেই আমরা একটা ক্রস সেকশন পাই। বেশিরভাগ মানুষের মধ্যে একটু উঁচুতে উঠলে বেশিরভাগ মানুষের মধ্যে যে অহংটা এসে গ্রাস করতে পারে, যে অহংটা এসে তাদের আটকে ফেলতে পারে, সেইটা চিনিয়ে দেওয়ার জন্য মহিষাসুর খুব একটা অদ্ভুত মাঝামাঝি জায়গার প্রতীক, যেটা দিয়ে রাজসিক জায়গাটা দিয়ে আমরা জীবন ধর্মে এগিয়ে যাবার জায়গায় একটা বাণী পেতে পারি। অহংকারী হয়েও না, দাম্ভিক হয়েও না, উদ্ধত হয়েও না। এই
আমাদের এই পর্বের প্রায় শেষ দিকে আমরা এসে গেছি এবং শেষ প্রশ্ন বলা যেতে পারে, চণ্ডী থেকে দুর্গা, মানে একটা সাধারণ বিবর্তন যদি আমরা দেখি, চণ্ডী থেকে দুর্গা, দুর্গা থেকে উমা, একেবারে ঘরের মেয়ে হয়ে বাঙালির ঘরে ঘরে একটা খুব কাছের আবেগ হয়ে গেছে। মানে মূর্তমান একটা বিরাট বড় থিওরির খালি দেবী তা না হয়ে একেবারে একটা সাধারণ বলছে উমা এলো ঘরে। এই পুরো যে জার্নিটার মধ্যে রামপ্রসাদ সেনের গান বলুন কিংবা আমাদের পরবর্তীকালে চণ্ডী বা দুর্গাপূজা, বেলুড় মঠে যেভাবে দুর্গাপূজা স্বামীজি শুরু করলেন, বা আমি যদি শ্রী শ্রী মায়ের কথাও বলি, স্বয়ং ঠাকুরের কথা বলি, এবং ঠাকুর দুর্গা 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 বলে মা যদি মরি এই গানটি মাঝে মধ্যে গাইতেন, খুব পছন্দও করতেন। এই বিষয়টার উপরে যদি একটু আলোকপাত করেন তাহলে আশা করি শেষটা খুব সুন্দরভাবে হবে। যদিও শেষ বলা উচিত নয়, এই নিয়ে আরো আলোচনা চলবে, তবে ওই পর্বের মতো একটা খুব হ্যাপি এন্ডিং হতে পারে।
রামপ্রসাদের নাম দিয়ে যখন বললেন, আমাদের একটু নবজাগরণের দিক দিয়ে বলি, রামমোহন রামপ্রসাদ কিন্তু আমাদের এই যুগের শুরু। অষ্টাদশ শতাব্দীতে রামপ্রসাদ সাকারভাবে মাকে আমাদের ঘরে আনার যে জায়গাটা দিলেন, তার লাইনটা শোনো, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এ আবাদটা কি? তখনও তো দেবীর নাম, তখনও তো পূজা আর্চা সবই ছিল। আবাদ করলে মানে তাকে তুমি ভেতরে গ্রহণ করার জায়গায় যাবে, কালী নামের বেড়া দিয়েও বলা হয়েছে। এ আবাদটা কি? এই আবাদটা আমরা পরবর্তীকালে পাচ্ছি, যার কয়েক বছরের মধ্যেই তিনি হলেন রামমোহন। এবার যদি বলো কোথায় গেল, তাহলে কালী, তিনি তো নিরাকারের পুজো করেছেন। ব্যাপারটা তো সেই এককে নিয়েই। রামপ্রসাদ শেখাচ্ছেন তাকে ঘরের মেয়ে করে, মানে আপনতম করে জায়গায় তুমি নিজের মধ্যে নিয়ে নাও। সেখানে কিন্তু শুধুমাত্র উমা না, উমার সঙ্গে সপরিবার আছে। তার মানে একটু আগে আমি একটা আলোচনায় বলেছিলাম, অর্থাৎ দেবীকে প্রাণের করে আপন করে নিজের একেবারে আত্মীয়র জায়গা থেকে ধরে তাকে কন্যা সমা করে দেখো, কিন্তু তাতে তার আসল পরিচয়টা কিন্তু বাদ দিয়ে নেয়। এবার ভুলে যাও যে তিনি অন্যায়ের বিরোধী, তা কিন্তু না, তিনি সেই প্রতিবাদী শক্তিরই প্রতীক।
হৃদয়ে, বিবেকে প্রত্যেকটা দিয়ে তাকে গ্রহণ করতে হবে। বুদ্ধিতে গ্রহণ করলে জ্ঞান যোগের পথ, মনে গ্রহণ করলে ধ্যান যোগের পথ, প্রাণে গ্রহণ করলে শক্তি যোগের পথ, হৃদয়ে গ্রহণ করলে ভক্তি যোগের পথ, বিবেকে গ্রহণ করলে কর্মযোগের পথ। পাঁচটা নিয়ে মাকে বরণ করে, সে হয়ে উঠুক তোমার ঘরের মেয়ে, অর্থাৎ তোমার হৃদয়ের প্রাণ ও প্রবাহিনী স্রোতের মূল জায়গাটা। রামমোহনে আমরা দেখছি তাকেই চেনাচ্ছেন চেতনার জায়গায়, নিরাকারের জায়গায়। আর রামপ্রসাদ শেখাচ্ছেন কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মা ধর্ম সব ছেড়েছি। ওই যাকে নিরাকার বলছে তাকেই সব জেনে আমি আর আলাদা বিচারে নিই, আমি শুধু তাতেই মগ্ন থেকে আমার কর্মপ্রবাহে জেগে আছি। আপনা থেকেই তখন আমার মধ্যে দিয়ে যা হবে সেটা হবে মালিন্য মুক্ত, ভ্রান্তি মুক্ত। কারণ আমার ভিতরে সম্পূর্ণটাই তখন নিবেদিত বোধ। কাকে? আমার এই কন্যাকে, যে কন্যাকে আমি মনে করছি জগদ্ধাত্রী, যে কন্যাকে আমি মনে করছি মা দুর্গা, যে কন্যাকে আমি মনে করছি জগৎকে ধারণ করে আছে। এইবারে বিবেকানন্দ এই জায়গাটাকে কি সুন্দর করে ধরেছিলেন শ্রীরামকৃষ্ণের মাধ্যমে। তিনি একবারে কট্টর বৈদান্তিক, অদ্বৈত বেদান্তের একজন এ যুগের ঋষি, নির্ধারণ করে দিলেন রেগুলার দুর্গা পুজোটা হবে। কারণ উনি ওই জায়গাটায়, আমি এখানে রামপ্রসাদকেই সামনে এনে বলবো, এখানে চণ্ডী গ্রন্থ সামনে এনে না, যে এই যে তাকে ভেতরে মেয়ে নিজের কন্যার মতো করে নিজের আপন করে দেখার পথটা তিনি দেখালেন মা সারদামণিকে দিয়ে, যে এই দেখো আমাদের কাছে তিনি এসছেন মা হয়ে। এবার এই মাকে, সেই যে মা যাকে আমরা দশভূজা করে পূজা করি তিনি, তাই প্রথমবারের পূজায় তিনি মা দুর্গার বিগ্রহ আনার ব্যাপার ভাবেননি, ভেবেছিলেন মাকেই পুজো করবেন। কিন্তু ঘটনা যা, তথ্য যা, মূর্তি এনেই পুজো করা হয়েছিল। ফটো তো রাখার তখন সুযোগ ছিল না। কিন্তু মজাটা হলো, তিনি সবার রামপ্রসাদ যাকে ঘরের মেয়ে করে বললেন, তাকে বিবেকানন্দ দেখালেন যে তিনি ঘরের মা হয়ে আমাদের কাছে এসেছেন, সারদা মা, এবং তাকে প্রতীকীভাবে দুর্গা হিসেবেই পুজো করবো, কিন্তু জানবো যে যে মা সারদা মা হয়ে আছেন, যে মাকে রামপ্রসাদ বলেছেন ঘরের মেয়ে করে আনতে, সেই মাই এ মহিমান্বিতা দশায় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ সহ আমাদের কাছে আসছেন নবপত্রিকাকে নিয়ে।